সকাল বন্ধুরা, তো দেখো সকালবেলা রেডি হয়ে গেছি আমি। আজকে হচ্ছে সপ্তমী, সবাইকে মহাসপ্তমীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। আমরা সবাই একদম এই দেখো লাল শাড়ি পরেছি, আমি হলুদ পরেছি, কারণ লাল সাদা শাড়ি আছে কিন্তু এটাই পরলাম আমি, একটু ডিফারেন্স ভালো লাগবে তার জন্য। এই যে আমার হচ্ছে এটা হচ্ছে লুক, আজকে সপ্তমীর লুক এটা। এই যে একটা নায়িকা হাওয়া খাচ্ছে, আরো সব আছে বাইরে। চলো বাইরেরটা আগে দেখাই। চান টান করে রেডি হয়ে গেছি, এবার হচ্ছে জল ভরতে যাব আমরা। এ দেখো এই যে হচ্ছে আমাদের কমিটির লোক, দেখবে না সবাই বলো তো, ভিডিও ছাড়বো তো। এই রাস্তায় আছে, আসছে, দেখি ভাই তোকে একটু। এই দেখো ঘটলিবি মাথায় একটু। এই দেখো আমার বাবা এসেছে আমার বাড়িতে। ওরে রে সেই মানাইছে, আর একটু লাল শাড়ি নাই, লাল শাড়ি নাই রে বাবু, ওয়া পরিস নি কেন, পরি আইগা যা বামুন, আস্তে আস্তে যা, মানাবে ভাল লাগবে, যা কেন রে যা, টপ করে যা। এখন ওই আসেনি। এই দেখো আমাদের বৌমা। আর হাই গো মামা, পাঞ্জাবি কই? হাট যাও পড়ি এসো। এই দেখো আমাদের মামি, ফল টল বানাবা তুমি। আর এই দেখো সব একবারে রেডি। এই দেখো আমাদের ভাগ্নি জামাই, এটা হচ্ছে মামা। আর দেখো সেজদা ধুতি পরছে।
বস এখানে বস।
ও আর এই যে এখানে কলা বউ কালকে ই হয়েছে, কলাবতীর নবপত্রিকার, এবার ব্রাহ্মণ আসবে, আমরা চান করাতে নিয়ে যাব। আর এটা হচ্ছে মনোজের বেটা সুপারি। এই দেখো আমাদের আলপনা দিচ্ছে বাউলি, মানে বা হাতে করে সব কিছু এর বা হাতে, কিন্তু এর মুখটা দেখাবো না। এটা হচ্ছে আমার একটা ছোট যা, বেশি সুন্দরী, ওই জন্য মুখ দেখাবে না। দেখাবো? হ্যাঁ দেখাবো। বাহ, এই দেখো মুখ দেখাবে বলেছে, এই দেখো একবারে সুন্দরী, হেভি লাগছে। এই আর এই যে আমাদের ঢাক আর সব বাজার এখানে আছে। আর এই দেখো ঠাকুরের হচ্ছে ওই গণেশের ওইটা ঠিক করতে আসছে, ওইটা কি বলে চূড়াটা ই হয়ে গেছে, মানে সাপোর্টটা নাই, ওই জন্য ওগুলো সব ঠিক করতে আসবে। কি কে দেখি কুতুবপুর গোটাই চেঞ্জ করে দিব। আছিস?
হুন যাচ্ছে হুন যাচ্ছে।
আয় না রে, আয় আয় আয়, কেন কি হলো? এটা এখন বাকি আছে। আয় সুমি, আয় সুমি, আয় আয় করে। সন্ধিকা কই রে?
ওই কলসির জল দেবো তোমাদের পায়ে, ওই কলসির জল দেবো না এমনি আলাদা কলসি? কই রে আমাদের বউগুলো? আয় রে বর্দি, দাঁড়াও বর্দি, তাকাও তাকাও বর্দি, তাকাও, এ তাকাও। তুই যাবি? যাবি না? তাহলে ওই মোটরটা বসাই দিচ্ছি, সিটি মারবে তিন চারটে, বন্ধ করিস। হ্যাঁ বস। এই দেখো আমাদের কাশি, কাশি ম্যান। চলো, এই তো সায়ন বেটা, বাজা বাজা বাজা।
এই যে আছে। ও সুমি, আমাদের কার বিটি বিয়া হইয়াছে তোমার? এ মামি সুমিকে কেন কলসি দিয়েছেন গো? আমাদের গার বউ না বিটি।
চলো উঠো উঠো।
দেখো সব জল ভরে নিয়ে আসছে, কলা বউ চান করা হয়েছে, পড়াবে রে। দেখো ওইদিকে পুজো হচ্ছে, আমি এটা চেঞ্জ করেছি, পুজোর সব জোগাড় করে দিয়েছি, এবার রান্নার দিকে যাব। দেখতে পাচ্ছ ও আমাদের পূজা সমাপ্ত হইলো। চলে ভাই নারায়ণ, মুড়ি খেয়ে লিবা চলো। এই এবার শুন ভাই,
এখানে বক্স বাজে একটু।
এই দেখো
সন্ধ্যাতেই লাগবে।
এদিকে তাকা নারায়ণ,
বেচারি খেতে যাচ্ছে,
আমাদের নারায়ণ হচ্ছে সব পূজার জোগাড় করলে,
ওর লেগে মাথায় রাগটা উঠে আছে, পার রাগ মাথায় উঠে আছে,
এটাকে ওই জন্য পার রাখ পালালছে।
নারায়ণের পার রাগ মাথায় উঠে আছে।
আই নারায়ণ, ওই যে প্রসাদটা কাটা আছে ওইটা এখন ছেলেপিলাকে দিয়া করাও। তো আমাদের পুজো কমপ্লিট হলো, এবার হচ্ছে ঠাকুর মশাইদেরকে একটু মানে জল মিষ্টি খেতে দেই। যা আছে ওখানে ভাই গামলা না বড় আর নাই। তো দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট করে এসে রান্না বসিয়েছি। ভাতটা তো নামিয়েছিল মেয়ে, আর এই যে কি কি রান্না করছি দেখাই। আর এত গরম লাগছে, সবাইকে লাগছে না শুধু আমাকেই লাগছে, আমি সেটা খুঁজে পাচ্ছি না। পটল ভাজা হচ্ছে, ওখানে মুগ ডাল হবে, যে আলু সোয়াবিন হবে কি, আর এই যে করলা ভাজা কি কাকা। দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, আলু সোয়াবিন হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, করলাটা ভাজবো, আর এই যে ডালটা মানে ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দিয়ে, আর এই যে টমেটো দিয়ে, তাহলেই হয়ে যাবে রান্না। রান্নাটা হয়ে গেলে খেয়ে দে তারপর হচ্ছে ঠাকুর দেখতে বেরোবো। রান্না কমপ্লিট করে খেয়ে দে এই যে এবার একটুখানি সাজবো, নিয়ে হচ্ছে বেরোবো ঠাকুর দেখতে। আর একটুখানি বাজার আছে, জামাই এসছে মেয়ে এসছে, ওদের জন্য একটুখানি বাজার করতে হবে, ওই জন্য বাজারটাও করে নেবো। আর একটুখানি ঠাকুর দেখে মানে পাশের গ্রাম থেকে দেখে আসবো, এসে আবার আরতি জোগাড় করতে হবে। আমরা রেডি, এই যে আমার দাদু ভাই, আমরা হচ্ছে ঠাকুর দেখতে যাচ্ছি। ওই তারা, ওই দেখো আমার মা জননী বেরোচ্ছে। এই খুচরা পয়সা নাই। ইয়ে মা, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। ইয়ে বাবা, দাদা কত সুন্দর জামা পরেছে গো। তাকাও ওইদিকে তাকাও দাদা। ইয়ে মা, হাই বলো, হাই বলো বাবা। কোথায় এদিকে তাকাও।
এই যে এদিকে তাকাও বাবা।
আমরা আমরা কোথায় যাচ্ছি? এই ঠাকুর দেখতে।
ঠাকুর।
এখানে একটা ঠাকুর আছে, চলো। এটা হচ্ছে আমাদের কামারপাড়ার ঠাকুর। এই দেখো আমরা চলে এসেছি পাইকর ঠাকুর দেখতেই। আলো আর আলো মামা, আর বছর হবে লাই আমাদের।
জমাইতে পারলি না তোরা আলু, এই আলুগুলো ডাক্তার নাই রে।
চলো বাবার, এই কেমন আলো দিয়েছে, এমনি রড আলোগুলো দেয় না একটাও, অন্ধকার অন্ধকার। এই যে দেব আমাকে এবার হচ্ছে ঠাকুর দেখাতে নিয়ে এসছো। আর এই যে আমার ভাইজি, আর এই যে আমার বাবা, আর এই যে আমার দুই দাদু। কই দেখি, এদিকে তাকাও। এ এই যে আরেকজন। এই দেখো এইখানে হচ্ছে এইরকম থিম করেছে ঠাকুরের, যে প্যান্ডেলটা এরকম হয়েছে। এই দেখো, আমার ভাইজি বলছে, ওর বেটা কিছু বলে না, বলছে আমার পিসিকে দেখি বোধহয় ভয়ে কিছু বলে না আমার বেটা, হাঁটে আবার। আমার বেটা বলে হাঁটে নাই, দেখো হাঁটছে গট গট করে। ওরে বাপরে, শিউলি ফুলের সেন কি সুন্দর, শিউলি ফুলের গাছ আছে এখানে। দেখো এখানে হচ্ছে শিব মন্দির। কি দাদা? হ্যাঁ কোনখানে? হ্যাঁ কি আছে? হুম পোজেল ছিল ত্রিশুল খান। হ্যাঁ এখানে এখানে দুজনে বস, একটা ছবি তুলি। দুটার অবস্থা, বাহ বাহ বাহ, তোমরা দুই বন্ধু। হাসি। এই চলো দাদা, যোগ পালা দে বেটা, বলি বলি হচ্ছে। আয় আয় যোগু দাদা, আয় আয় আয়, বুম বুম। ও এবার চলে এসেছি আমাদের প্যান্ডেলে। মেলায় কয়টা ঠাকুর দেখে চলে এলাম, কি মনে করছো?
ফাঁকতালে
তো ফাঁকতালে নয় তো কিসে?
ফাঁকতালে তো আলে বুঝা যায় মামি সকাল বলে নাকি মামি আসা ঠাকুর দেখি আসবো গা।
কোদিকে ঠাকুর দেখলা গো? হ্যাঁ, কোদিকারি তো
হ্যাঁ কই এটা আমাদের
এটা এটা লিটারের পাড়া
তার কোনটা দেখলা বাহির ঠাকুর?
পাই করে সব ঠাকুর দেখিয়ে এলাম, পাই করি আপনাগর।
আমরা যাবো বুঝলু।
ঢাকও যেমন ঢুই বাজছে, কত সুন্দর লাগছে দেখো, সুন্দর লাগে না? প্যান্ডেলটা আরো সুন্দর লাগছে ফোনে।
সব কেউ নাম করছে। আর ভাই পুরো নাম করলে মনটা দুধ লাগছিল মনটা।
তো এই যে এই ঘরের কাজ হলো, মানে খাওয়া দাওয়া হলো, সব গুছিয়ে বাছিয়ে কানেরটা খোলা হয়নি, ওই ঘরে যাব, লাইটটা বন্ধ করি। এই দেখো এই এই বাড়ির অবস্থা। এই দেখো ঠাকুর জোগাচ্ছে, দেখো কারা। এই যে নিধি মোহন বাড়ি গেল, কই মোহন? চলো আমরা হচ্ছে ঘুমাই গা এবার। এই দেখো মা এখন থাকলো ছেলে পুলে নিয়ে, আমি এখন যাব ঘুমাতে।
আর এই কটা থাকলো এইখানে। অবস্থা দেখো, মশাই খাবে কি কিসে খাবে, বোঝক ঠেলা। এই দেখো এই কি বলে লাইটিং গাছগুলো ভিতরে দিয়েছিল কালকে, আজকে বাইরে গেটের কাছে দিয়ে দেওয়া করিয়েছি দেখো। আর মানে আরতির পরে অনেকে এসেছিল, কিন্তু তখন ভিডিও করতে পারিনি, অনেক লোকজন, তাদেরকে ধরো কি অতিথি আপ্যায়ন করতে করতে আর হয়নি ভিডিও করা। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, শুভরাত্রি।